Welcome to my channel. আজ বানিয়েছি পনির ভুরজি। এটা খুব টেস্টি একটা রেসিপি। আড়াইশো গ্রাম পনির কিউব করে কেটে নিয়েছি। কড়াইতে রিফাইন্ড অয়েল নিয়ে তার মধ্যে জিরে দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে একটু ফ্রাই করব। তার মধ্যে একটু নুন আর আদা রসুনের পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। দুটো কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা মটরের সিজন নয়, তাই আমি মটর দিতে পারলাম না। ফ্রোজেন মটর আমি খুব একটা পছন্দ করি না, তাই দিলাম না। এরপর পরিমাণ মতো হলুদ, লঙ্কা আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ফ্রেশ ক্রিম ফেটিয়ে নিয়ে সেটাও অ্যাড করে দিলাম। এক চামচ মতো গরম মশলাও এতে অ্যাড করে দিলাম। কিছুটা কসুরি মেথিও দিয়ে দিলাম। ক্রিমের বাটিতে একটু জল নিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা একটু ফুটে গেলে কিছুটা পনির আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। কিছুটা কিউব পনির আমি রেখে দিয়েছিলাম, যেটা আমি পরে অ্যাড করেছি। এটা মাঝে মাঝে একটু মুখে পড়লে বেশ ভালোই লাগে খেতে। কিছুটা ধনে পাতা অ্যাড করে দিলাম। পেঁয়াজে আমি নুন দিয়েছিলাম, সেই হিসাব মতো শেষেও আমি অল্প একটু নুন দিয়ে দেব। গরম গরম রুটি, লুচি বা পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। Thanks for watching.